থেকে আস্তে করে নামাজ পড়বো বলুন ইনশাল্লাহ। আর না হলে সেই হনুফার মায়ের মতন নামাজ পড়ুন। হনুফার মাকে চেনেন আপনি? দেখেছেন? দেখেন নাই? আচ্ছা, আমি দেখেছি। নামাজ আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা বেল বিড়ালটা তার দুধে মুখ দিয়ে দিবে নামাজ পড়তে পড়তে। আবার বললে তওবা আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, নামাজের মধ্যে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সেই কুকুরটা তার মুরগি ছানা নিয়ে নেবে। ফেরেশতারা বললে তোকে আর নামাজ পড়তে হবে না, কুকুর আর বিড়াল তার গা। হেসো না, তুমি সভাপতি, তোমাকে ধরে নিয়ে যাবে। এই বাবা, নামাজ কিরকম? হয়তো আলীকে তীর ভুগলে নামাজে দাঁড়ালে তীর বার করা হতো। কি তন্ময়তা, কি একাগ্রতা, কি ধীর স্থিরতা। আল্লাহু আকবার। গোটা পৃথিবীতে আপনি মরদ, আর নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার। আজকে না কালকে আমাকে কে বলছিল, চেয়ারে নামাজ পড়ুন। আমার না বাবা, ওলামারা স্বীকৃতি দিচ্ছে না। চেয়ার মানে ফুটানি, আর নিচে নামাজ পড়ার মানে হচ্ছে নম্রতা, বিনয়ী। তো গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। সবাই বলুন, আজ থেকে ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ব, বলুন ইনশাআল্লাহ। মায়েরা, বোনেরাও। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। দু রাকাত নামাজে বেড়া পার হয়ে যাবে। কিন্তু আপনি যদি ওইরকম নামাজি হন, আপনাদের বীরভূমে আছে কি একজন বুঝলেন শালা এইরকম, আমার লাঠিটা কোন দিকে গেল দেখাই, এইরকম লাঠি করে বুঝলে ওই একটা ভুঁই থেকে আরেকটা ভুঁই এই সরু পাড়া থাকে, ওইটা কি বলেন আপনারা? আল। বলে আলটা ভুলুক করে দিয়েছে বুঝলেন, ইয়ার পানি মরে যাচ্ছে। এবারে শালা ওইখানেই নিয়ত করেছে। এবারে এই চারিদিকে ঘুরছে ভুঁইটার, পানি মরছে কি করে, কিন্তু ওইখানে তো যেতে পারছে না, শালা নিয়ত বেঁধে আছে। তার তলপেট দিয়ে যখন সুবহান রব্বিল আজিম বলছেন, তলা দিয়ে পানি পেরুচ্ছে। সে এক আলাদা মুসল্লি বুঝলেন। আহা হা, খবরদার, চুরি করো না, মিথ্যা বলো না, লোককে ঠকিও না, প্রবঞ্চনা করো না, প্রতারণা করো না। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। ওই সমস্ত ইমানদাররা কামিয়াব যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। এটা কি? এই যেটা পড়লাম এটা কোরআন পাক, আঠেরো পারা। কদ আফলাহা, আফলাহা মানে উত্তীর্ণ, কামিয়াব। মুমিনিন আল্লাযীনা, ওই সমস্ত ইমানদাররা যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন, আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করে। বাজে কাজ বলে দিয়েছি কি কি, তুমি শুনবে।
তোমারটা ধরবো কি? নবীনন্দিতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্তবানং দুঃখং দুঃখবন্তবানং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। হয়েছে? এটা উপনিষদ। তোমার বামনও দেখেনি উপনিষদ। খামোখাতি ফুটানি করো না, চুপ করে বসো, নাহলে এখনই সারা রাত ওয়াই পড়বো, লোকে মনে করবে শালা পুজো আরম্ভ। এই পানি কারবালা কে নিচ্ছে? পানি পানি দিলে কেন গো? পানি আমার লেগে দিয়েছে। খা খেয়ে মরুক, খা খেয়ে মর। না কে গো বয়োজ্যেষ্ঠ নাকি কেউ? হ্যাঁ আর ছেলে মানুষ না, হ্যাঁ মরুক, মরে তো মরুক, তো শাশুড়ি কাঁদবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন, আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত করে। বাজে কাজগুলো মুখস্থ করে লাও, তোমার স্ত্রীকে শোনাবে কি? যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, circus, video, V C R, T V, television, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, তাস, সব বাজে কাজ, এর ধারে পাশে যাব না। এবারে আপনি ভদ্রলোক হয়ে এই স্টেজের পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছেন, কি ছুড়ে দিলিল এই শালা? ও বাবা হেমা মালিনী, তুমি এইরকম করলে? এই বাবা কি বলছি শোনেন, তাস খেলছে চারজনা, সে মাথার গোড়ায় দাঁড়িয়ে বললে টেক্কাটা মার, টেক্কাটা। এবারে মরে গেছে, কবরে গেছে। ফেরেশতারা বললে স্ট্যান্ড আপ। বলে আমি কিছু করিনি বাবা, আমার নামাজ রোজা হজ যাকাত, সাধারণ লোক। বলে এই শালা কে বলিল টেক্কাটা ফেলা? একবার বলিলুম গো। বলে এবার দাঁড়া, বাবলার ডালে করে কোমরটা ফাটাবো। তার মানে আপনি তাসের কাছে দাঁড়িয়ে ওইটুকু বলতে পাবেন না। শতরঞ্জ, জুয়া, লটারি, তাসের সব থেকে ভালো জিনিস কি বলো? বিবিটা মার, তোর বিবিটা মার। এরা তাস খেলে নাই নাকি রে? আমি খেলেছি আগ বাড়িতে। তোর বিবিটা মার, বিনতি খাবার কর, হয়কার রয়কার ম হারাম। যাই হোক, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে শতকরা আড়াই টাকা। এক বৎসর আমার কাছে যদি টাকা থাকে দশ হাজার, এক বৎসর পরে হাজারে পঁচিশ টাকা হিসেবে দশ পঁচিশ আড়াইশো টাকা আমার উপরে যাকাত ফরজ।